আজকের আপনাদেরকে একটা নতুন জায়গায় একটা নতুন ভিডিও দেখাবো। আপনার খুব পরিচিত জায়গা, কিন্তু জায়গাটা পরিচিত, কিন্তু জায়গাটাকে যেভাবে সাজানো হয়েছে, যদি ঠিক এইভাবে ধীরে ধীরে পুরোটাকে সাজানো যায়, তাহলে কিন্তু এই পর্যটন কেন্দ্র সেইভাবে গড়ে উঠবে। অর্থাৎ পর্যটকেরা এসে ঠিক সমুদ্রটা পেয়ে যাবে। আর সমুদ্রের অনেকেই ভালোবাসেন, তো সেইভাবে কিন্তু কাজ হয়েছে। যেটা দেখতে পাচ্ছি যে বকখালির ঠিক সি বিচের পশ্চিম দিকে চলে আসতে হবে। তবে এই দিকটা যদি চলে আসেন, এই নদীর যে পাড়গুলো বাঁধা হয়েছে, সমুদ্রের যে পাড়গুলো বাঁধা হয়েছে, সত্যি খুবই সুন্দরভাবে বাঁধা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি ভিডিওটা কাটলাম কারণ দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা বকখালি। আর বকখালি পর্যটন কেন্দ্রের ঠিক আমরা একটু ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার দিকে যদি এগিয়ে আসি, এদিকটাই কিন্তু খুব সুন্দর করে বাঁধানো হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর নদীর জল কিন্তু, অর্থাৎ সমুদ্রের জল কিন্তু খুব কাছাকাছি পৌঁছে গেছে। আর সেই জলের ছবিটা আপনাদের অবশ্যই দেখাবো, কারণ আমি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো বলে এই জায়গায় পৌঁছালাম। তো এই জায়গায় পৌঁছানোর কারণ হচ্ছে, অনেকেই দীঘা চলে যান, পুরী চলে যান সমুদ্রকে কাছে পেতে। তো এই সময় আমরা দেখলাম সমুদ্রকে কাছে পেতে ওই বকখালির ওই যে সি বিচ দেখা যাচ্ছে, অনেকটাই দূরে যেতে হতো, সেই দূরে কিন্তু আর আপনাদের যেতে হবে না। কারণ এই বকখালির এই জায়গাটাতে এসে এখন কিন্তু খুব সেইভাবেই সাজানো হয়েছে, গোছানো হয়েছে। তো সমুদ্র কিন্তু একদম কাছে দেখতে পাচ্ছেন আপনি। এটা এই যে রাস্তাটাতে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এটা খুব সুন্দর করে করেছে, দুদিকে কংক্রিট করে দেওয়া হয়েছে এবং মাঝখানে ইট দেওয়া আছে। তো এগুলো হয়তো আগামী দিনে এগুলোকে ঠিকঠাক করে দেবে। তবে সমুদ্র কিন্তু একদম কাছে চলে এসছে। যে সমুদ্রকে দেখার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চলে আসেন, আর সেই সমুদ্র কিন্তু একেবারে কাছে চলে এসছে, দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের আমি দেখাচ্ছি। তো এই জায়গায় এসে আমরা সত্যি, কেন শীত পড়ে যাচ্ছে ধীরে ধীরে, তো শীত পড়া মানেই আপনাদের একটু কাছে পিঠে কোথাও বেড়াতে চাইবেন, কারণ অনেকেই বিভিন্ন জায়গায় বেড়াতে চলে যান। আর যারা সমুদ্রকে ভালোবাসে তারা কিন্তু এই জায়গাটায় চলে আসতে পারেন। তো আমি আপনাদের দেখালাম।
দেখতেই পাচ্ছেন। তো এই জায়গায় সমুদ্র কিন্তু একদম কাছে চলে এসছে, আর কাছে আসার ফলে আপনাদের অনেকটাই সুবিধা হয়েছে, কারণ আপনি অতি সহজে এই সমুদ্রটাকে কাছে পাবেন। তো আর দেরি কেন, শীত তো ধীরে ধীরে এবারেই পড়া শুরু হয়ে যাবে। তো শীত পড়া মানেই আপনাকে ধরে নিতে হবে যে আপনি কিন্তু কোথাও না কোথাও বেড়াতে যাবেন। তো বেড়াতে যাওয়ার আগেই আপনার কাছে পিঠে এই জায়গায় চলে আসুন, কারণ আমি এই ছবিটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এই জায়গায় এক সময় এই পরিবেশ তৈরি হয়নি, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে এই এলাকার মানুষদের, কারণ বারে বারে প্রাকৃতিক দুর্যোগ হয়, ভেঙে যায়, যার ফলে এইসব এলাকাগুলো নোনা জলে প্লাবিত হয়ে যেত। এখন আর যা পরিস্থিতি দেখতে পাচ্ছি তা ভালো করে কংক্রিটের বাঁধ দেওয়া হয়েছে এবং ব্লক পিচিং করে দেওয়া হয়েছে সুন্দর করে, যার ফলে অনেকটাই সুবিধা হবে। সে কারণে কোনো অসুবিধা হবে আমার মনে হচ্ছে না, কারণ আপনি অতি সহজে এই জায়গায়, অর্থাৎ বুঝতেই পারছি যে অতি সহজে আপনি এই জায়গায় এসে বেশ এই মনোরম পরিবেশটা বেশ আনন্দ করতে পারবেন। কারণ আমরা যখন কোনো জায়গায় পৌঁছে যাই তখন আপনাদেরকে বিভিন্ন খবরাখবরগুলো তুলে ধরি। তবে এই আজকের সি সি বিচ থেকে বেশ কিছুটা পশ্চিম দিকে চলে আসতে হবে, আর কাছে রয়েছে ফ্রেজারগঞ্জ কোস্টাল। আর এই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ঠিক কাছাকাছিতে আপনি যখন চলে আসবেন তখন কিন্তু একটা রাস্তা রয়েছে, সেই রাস্তাটা আপনাদের দেখিয়ে দেবো। তো ওই রাস্তা ধরে কিন্তু আপনি চলে আসতে পারেন, আর এসেই এই যে সমুদ্র একদম কাছেই পেয়ে যাবেন। আর সমুদ্র কাছে পেয়ে যাওয়া মানে আপনার কিন্তু অনেকটাই ভালো লাগবে, কারণ শীত পড়া মানেই আপনি সমুদ্রের কাছাকাছি চলে আসতে চাইবেন। আর সমুদ্রের কাছাকাছি চলে আসার জন্য আর কোনো সমস্যা কিন্তু হবে না আপনাদের, কারণ এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই পাশে ওই যে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা। আর এই রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে ওই অনেকেই চলে আসছে। আর আপনি কিন্তু এই নদী সমুদ্রটা খুব কাছাকাছি পেয়ে যাচ্ছেন। আর এরপরেই তো বে অফ বেঙ্গল, মানে এরপরে আর কোনো আপনি কোনো দ্বীপ দেখতে পাবেন না। তবে ওই যে দূরে একটা দেখছেন, সম্ভবত জম্বুদ্বীপ বলে। তো এইভাবেই এই জায়গায় আপনারা চলে আসতে পারেন। আর আসার পরেই কিন্তু সবথেকে বেশি মনোরম পরিবেশটা কিন্তু এখন পাবেন, কারণ এই সমুদ্রটা খুব কাছাকাছি চলে এসছে। আর সমুদ্র কাছাকাছি থাকার ফলে আপনাদের সুবিধা হবে, যারা পর্যটক যারা বেড়াতে আসবেন তাদের কিন্তু একটু সমুদ্রের কাছাকাছি ভালো লাগে। আর অনেকেই বকখালি বকখালি বেড়াতে আসতেন, কিন্তু সেই বকখালি বেড়াতে এসে কিন্তু তারা ওই যে সি বিচের অনেকটা দূরে যেতে হতো তাদের, এখন কিন্তু তাদের দূরে যেতে হবে না। তবে এই জায়গায় এসে কিন্তু আপনি বেশ এই যে সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্র খুব কাছাকাছি চলে এসছে, অর্থাৎ এই জায়গায় এসে সমুদ্রটা কিন্তু আপনি কাছে কাছে পিঠে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই জায়গাগুলো এক সময় আমরা এর আগেও বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর দেখেছি বা আমরাও খবর করেছি। তো এই জায়গাগুলো এমনই অগেছালা ছিল, মানে যেখানে কোনো পরিস্থিতি ছিল না যে এখানে কেউ বেড়াতে আসবে বা সেরকম একটা পরিস্থিতি ছিল না। তবে ইদানিংকালে দেখতে পাচ্ছি সরকারের পক্ষ থেকে বেশ সুন্দর করে এটা করে দেওয়া হয়েছে, যার ফলে এই জায়গাতে বেশ আপনি এসে এখানে বেড়াতে পারবেন। তো বেড়ানোর একটা পরিবেশ। তবে ইদানিংকালে দেখছি এই যে এখানে বেশিরভাগ শুকনো মাছের খুঁটি দেখেছেন, এই যে নোনা জলের, যদিও এখানে নোনা জল অনেকটা ঢুকে পড়েছে, তবে এখানে বেশ কিছু বাড়ি রয়েছে, তারা এই শুকনো মাছের কারবারই করে। তো যার ফলে যদিও তারা এই জায়গার উপরে বসে কাজ করছে ঠিকই, কিন্তু এই জায়গাটা কিন্তু এখন আপাতত আপনারা চলে আসতে পারেন। আর এই জায়গায় এসে আপনারা বেড়ানোর উপযুক্ত স্থান বলে আমি মনে করছি, কারণ আগে এইরকম একটা পরিবেশ ছিল না। তো ওই বকখালির একদম মাথাতে যদি যাওয়া যেত, সেখানে কিন্তু বালি অর্থাৎ সমুদ্রের চরটা এতই বড় যেতে অনেক সময় লাগতো। এখন আর সময় লাগবে না, কারণ একদম আপনার কাছেই দেখতেই পাচ্ছেন যে আপনার কাছেই কিন্তু নদীর জল, নদীর ঢেউ খেলছে। তো এরপরে আমি আপনাদেরকে ওই দূরে একটু যাচ্ছি, দেখাচ্ছি, তারপরে কিন্তু এসে কিন্তু আপনাদেরকে দেখাবো যে ওই নদীর জল, নদীর ঢেউটা বেশ কাছাকাছি করে দেখাবো। যেতে যেতে দেখাবো, আমি নেমে দেখাবো আপনাদেরকে। তবে এগুলো নোনা জল। আর এই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ওই দূরে দেখতে পাচ্ছেন যে টাওয়ারটা রয়েছে তার পাশেই। আর এইগুলো কিছু বসত বাড়ি হয়েছে, এগুলোতে আগে ছিল, এখনও রয়েছে। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর এত ভালো করে বেঁধে দিয়েছে, তো আপনি এসে এখানে বসে এই জায়গা বসার এইগুলোতে বসতে পারেন, আর বেশ হাওয়াও খেতে পারেন। কেন সমুদ্রটা, সমুদ্রকে কাছে পিঠে পাওয়ার জন্য কিন্তু এইটাই কিন্তু বেটার জায়গা আমি মনে করছি। আপনারা কি মনে করবেন জানি না, তবে আপনাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণে। এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে যে আপনারা এই পরিস্থিতিটা বা এই রকম একটা সুন্দর যে বাঁধানো হয়েছে সমুদ্রের পাড়টাকে, সেটা হয়তো আপনারা দেখেননি, কিন্তু আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এই কারণেই। আর Gramin Krishi Shilpo Samachar পেজে কিন্তু আমরা বরাবরই পৌঁছে যাই, আপনাদের দেখাই, যখনই চলে আসি তখন দেখাই। আর এইগুলো সব বসত বাড়ি রয়েছে কিছু, কিন্তু এগুলো নোনা জল, ওই শুকনো মাছের কারবারিরা তারা শুকনো মাছের কারবার করে। তবে এগুলো একসময় নোনা জলেই খেলতো, কিন্তু এই ভালো করে সুন্দর করে এই বাঁধটা দেওয়ার ফলে, মানে নদী বাঁধটা দেওয়ার ফলে এখানে কিন্তু অনেকেই বেড়াতে চলে আসতে পারেন। তবে দেখতে থাকুন, আমি এগিয়ে গিয়ে আবার বেশ কিছুটা দেখাবো। বেশ কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের জানাবেন, তবে আমি আপনাদের দেখাবো।
আমি হাঁটতে হাঁটতে যতটা এগিয়ে আসছি, অর্থাৎ পশ্চিম দিকে চলে যাচ্ছি, তো এই পশ্চিম দিকে যতটা এগোচ্ছি, একসময় এগুলো একদম ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, কিন্তু এখন আর সেই ভয়ঙ্কর পরিস্থিতি নেই। এখন দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি যেহেতু। তো এগুলো নোনা জল, এগুলো বসত বাড়ি আছে, এই বসত বাড়ি আছে, বেশ বসত বাড়ি হয়েছে। তো এগুলো বকখালির এই পরিবেশটা যে আপনাদের কেমন লাগছে অবশ্য, কারণ আপনারা সমুদ্রকে কাছে পেতে চেয়েছিলেন, যেমন দীঘাতে আপনারা সমুদ্রকে কাছে পেতে চান, সেই হিসেবে কিন্তু এখন বকখালির এই জায়গাটা কিন্তু একদম সমুদ্র আপনি কাছে পেতে পারেন, একদম চলে আসতে পারেন। আর সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধে নেই, কারণ অনেকদিন পরে বকখালির সি বিচ থেকে একটু পশ্চিম দিকে চলে এলে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার দিকে, তো এদিকে যে সুন্দর একটা নদী বাঁধ বা একটা সমুদ্রের যে বাঁধটা দেওয়া হয়েছে কংক্রিটের, সুন্দর করে দেওয়া হয়েছে, তো ভালো লাগছে। কারণ এইরকম একটা পরিস্থিতি অনেক আগেই, পরিবেশ যদি ঠিকঠাক না করা হয় তো পর্যটকরা কি করতে আসবে? তারা সমুদ্রকে কাছে পেতে চায়, একটু হাওয়া পেতে চায়, মুক্ত হাওয়া। তো তবে আশেপাশে যে শুকনো মাছের কারবারি, এগুলো কিন্তু বন্ধ করতে হবে। এগুলো থাকলে পর্যটকরা হয়তো কিনবে হয়তো, কিন্তু উত্তরের হাওয়া হলে কিন্তু এগুলো গন্ধ বেরোবে, তাহলে এখানে সেটাও একটা বড় সমস্যা। কিন্তু আবার এদের জীবন জীবিকা হচ্ছে এটার উপরে, সব কিছু ভেবেই যেটা করা যায়। তো যাই হোক, এটা বললাম। তবে যাই হোক, এই জায়গায় এসে কিন্তু আপনি কিন্তু বেশ মজা করে কাটাতে পারবেন। আর আমি এরপরে নিচের দিকে নেমে এই একটু কংক্রিটের নিচের দিকে নামবো, নেবে আমি আপনাদের দেখাবো যে নদীর ঢেউ কিভাবে এই জায়গাতে খেলছে। আর এখানে প্রচুর বসত বাড়ি, হয় এগুলো নোনা জল। তবে এই দুর্যোগ কেটে গেছে, শীত পড়ে যাবে। আর শীত পড়ে যাওয়াই মানে আপনাদের এই জায়গায় চলে আসতে হবে। আর আমি সেইভাবে এই ভিডিওটা করছি, কারণ এই ভিডিওটা আপনাদের দেখানোর জন্যই করলাম। কারণ এখানে অনেক দিন পরেই এলাম, ইচ্ছে ছিল যে আমি আপনাদেরকে একটা ভিডিও তুলে ধরবো, তো বেশ সেই ভিডিওটা কিন্তু আমি করলাম। তো এখানে এসে আমারও ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে। তবে কাজ চলছে, দেখতে পাচ্ছি এখানে বেশ কিছুটা অংশ মনে হয় ভাঙা রয়েছে, দেখি একটা আপনাদের দেখাই। কাজ হতে হতে বন্ধ রয়েছে। আর এখানে তো প্রচুর শুকনো মাছের খুঁটি, ওই দেখতেই পাচ্ছেন এটা শুকনো মাছের খুঁটি। আর আমি একটু নিচের দিকে নামবো। তবে এই অংশটা কাজ হতে হতে কিছুটা অংশ ভেঙে রয়েছে, তো এই যে দেখতেই পাচ্ছেন। তো এগুলো কাজ হয়েছিল, তবে কি পরিস্থিতি হয়েছে জানি না, তবে হয়তো এগুলো আবার ঠিকঠাক করে দেবে, কারণ এত সুন্দর একটা পরিবেশ কেউ তার সহজে নষ্ট করতে চায় না। তবে যাই হোক না কেন, বেশ নিচে সেইভাবে এ দেওয়া হয়েছে যাতে করে ঢেউ, আর এটা বেশ খুব মজার জায়গা। আর দেখেছেন এটা ভালো লাগছে কিনা নিশ্চয়ই আপনারা জানাবেন। আমি কিন্তু এইবারে এই নিচ থেকে আপনাদের দেখাতে দেখাতে যাব নদী যে সমুদ্র যে কেমন লাগে আপনাদের, দেখেছেন কেমন লাগছে? এ এক সমুদ্রের অপরূপ সৌন্দর্য। চলুন দেখাতে দেখাতে যাব। সমুদ্রের যে ঢেউ, এটা যে যেভাবে আছড়ে পড়ছে দেখেছেন, এইভাবেই সমুদ্রের ঢেউ আছড়ে পড়ে, দেখেছেন এইভাবে আছড়ে পড়ে, অর্থাৎ জোয়ার হচ্ছে এই সময়। আর এই জায়গাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমি সমুদ্রের এই ঢেউ দেখানোর জন্য আর সমুদ্রকে কাছে পাওয়ার জন্য আমিও ধীরে ধীরে চলে এলাম আর আপনাদেরকে এটা দেখাচ্ছি যে এই জায়গাটা আপনারাও চলে আসতে পারেন, এখানে খুব ভালো লাগে। কারণ এখানে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ সুন্দর করে এই যে কংক্রিটের এ দিয়ে দিয়েছে বেশ বড় করে। আর আমি এই সমুদ্রের একদম যে ঢেউগুলো আসছে এইগুলো আপনাদের দেখাচ্ছি, আমি যেতে যেতে দেখাবো আর দেখতে থাকুন। কারণ এই সমুদ্রের একদম কাছে পাওয়ার জন্য অনেকেই বকখালি এসে অনেক দূরে যেতে হয়, সেই বকখালিতে গিয়ে সেই ঢেউ সেই সমুদ্রকে পেতে গিয়ে অনেকটা দূরে চলে যেতে হয়, কিন্তু এখন আর বেশি দূরে যেতে হবে না। দেখতেই পাচ্ছেন আমি একদম সমুদ্রের কাছ বরাবর যাচ্ছি, অর্থাৎ সমুদ্রের ঢেউ কিন্তু সেইভাবে আছড়ে পড়ছে এটাতে। আর আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের কেমন লাগছে। এরপরেই তো বললাম যে বে অফ বেঙ্গল, আর কোনো এ নেই, জলটা কিন্তু উঠে আসছে সেইভাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো নিশ্চয়ই আপনাদের এই ছবিগুলো দেখলেই আপনার ভালো লাগবে, কারণ এরপরে তো শীত পড়ে যাবে। তো শীত পড়ার পরে কিন্তু আপনারা বেড়ানো বা বেড়াতে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় যাবেন। তবে এখন বকখালির ওই সি বিচের থেকে একটু পশ্চিম দিকে অর্থাৎ থানার দিকে, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার দিকে যদি চলে আসেন, তো এ সাইডে কিন্তু খুব সুন্দর করে করে দেওয়া হয়েছে। আপনি এখানে এসে বসতে পারবেন, এই যে বসার মতন করে দিয়েছে, অনেকটা বেশ প্যাসেজ রয়েছে, আপনি এসে বসতে পারবেন। সমুদ্রের ঢেউ, এই যে আমি এই সমুদ্রের ঢেউ দেখাতে দেখাতে যাচ্ছি, এইভাবে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে, এই দেখেছেন আছড়ে পড়ছে, এইভাবে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে, সেগুলো দেখাচ্ছি, এই দেখেছেন এই জল চলে আসছে, এইভাবেই দেখাতে দেখাতে দেখেছেন বেশ মানে একটা সুন্দর মনোরম পরিবেশ কিন্তু এটা কিন্তু আপনাদের ভালো লাগবে। যদিও আমি এমন টাইমে এসেছি, তো এই সময় রোদ রয়েছে, তো একটু বিকেল হলে কিন্তু এর মজাটা আলাদা পাওয়া যাবে, কারণ বিকেল হলে ঠান্ডা থাকবে, আরও ভালো লাগবে। আর সমুদ্রের এই যে ঢেউটা, যেটা দেখে আপনাদের ভালো লাগবে, কারণ সমুদ্রে অনেকে আসতে ভালোবাসেন পর্যটকেরা। আর আমি হঠাৎ করে পৌঁছালাম, তো ইচ্ছে হলো যে আজকে বকখালিতে অনেকেই ওইদিকে চলে যায়, কিন্তু ওদিকে গিয়ে দেখেছি অনেকেই থাকার হোটেল অনেক রয়েছে, কিন্তু হলে কি হবে যে ওই যে সমুদ্র একদম ধারে গিয়ে এই ঢেউ পেতে গেলে তাদের অনেক দূরে যেতে হবে। এখন কিন্তু আর অনেক দূরে যেতে হবে না, আমি তো এই যাচ্ছি আমার পাশেই দেখুন, এই দেখুন ঢেউ চলে আসছে, এই দেখুন জল চলে আসছে, এই দেখুন দেখেছেন, এই একদম জল উঠে আসছে, পুরো জল উঠে আসছে এইভাবে। দেখুন, আর খুব মজা, খুব মজার জায়গা একদম। এখন দেখছি খুব মজা, দেখেছেন এইভাবে আমি একদম এই দেখুন জল চলে আসছে, আমি কিন্তু সেই নিচ দিয়ে যেতে যেতে দেখাতে দেখাতে যাচ্ছি। আর সত্যি খুব ভালো লাগে, আপনারাও বেড়াতে চলে আসতে পারেন। এখন আর ওই বকখালির ওই সি বিচের সেখানে গিয়ে সমুদ্র কাছাকাছি যেতে গিয়ে অনেক সময় লেগে যায়, অনেক দুর্ঘটনাও ঘটে গেছে। তবে এখন আর এই জায়গাতে এসে যে সমুদ্রটাকে কাছে পাবেন, কি হবে জানি না, তবে এখানে প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছে, সিভিল ডিফেন্স যারা রয়েছে, তারা দায়িত্ব রয়েছে পর্যটকদের নির্দেশ বা তাদের ভালো মন্দ দেখা বা তাদের কোনো অসুবিধা হওয়া, সেগুলো তাদের ব্যাপার। কিন্তু আমরা এই ভিডিওটা কেন তুলে ধরলাম যে এইবার শীত পড়ে যাবে, তো কম বেশি করে শীত পড়ছে, তো শীত পড়ে যাবে কেন বর্ষা এতদিন ওয়েদার খারাপ ছিল, যার ফলে গরম গরম ছিল। তো এবার শীত পড়ে যাওয়া মানে এরকম একটা মনোরম পরিবেশ আর এরকম একটা উত্তাল ঢেউ আর পাশে এরকম বসার জায়গা, মানে সব মিলিয়ে কিন্তু আপনাদের সব থেকে ভালো লাগবে। আর আমি এটা আপনাদের এই জন্য দেখালাম যে দেখেছেন আমি কিন্তু একদম নদীর ধারেই চলে এসেছি, এই সমুদ্রের ধারে। দেখুন সমুদ্রের ঢেউগুলো কেমন উথাল পাতাল করছে, এই দেখেছেন জল চলে এসেছে। আর ওই যে একদম দেখতে পাচ্ছেন না, ওইদিকে আর কোনো দ্বীপ নেই, ওইদিকে একটা দ্বীপ রয়েছে, সেটাকে বলা হয় ওই জম্বুদ্বীপের চড়া, তো ওই দ্বীপটাই রয়েছে। আর এদিকে কিছু নেই, এই এই জলের ঢেউ। আর বেশ কাছাকাছি আপনারা এই জায়গায় বেশ বেড়ানোর একটা একটা উপযুক্ত জায়গা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি এই ভিডিওটা আপনাদের জন্য এই কারণে করলাম যে শীত পড়ছে, আর শীতের ভেতরে যদি আপনারা চলে আসেন নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তবে আর এইরকম মনোমুগ্ধকর পরিবেশ, আর মাঝে মাঝে ওই যে পাহাড়ের মতন মেঘ দেখেছেন, মনে হবে যেন পাহাড়ের কোনো অংশ ওই দূরে রয়েছে, কিন্তু এগুলো ছোট ছোট মেঘ এইভাবে জমা হয়। এই দেখেছেন ছোট ছোট মেঘ এভাবে জমা হয়েছে, এভাবে জমা হয়েছে। আর নদীর জলের ঢেউ, তার তো একটা আলাদা আলাদা অনুভূতি। এটা কিন্তু আপনাদের আমি দেখাতে পারলাম। তো আমি এই ভিডিওটা আপনাদের জন্যই করলাম, যারা পর্যটন কেন্দ্রে পর্যটকেরা বেড়াতে আসবেন তাদের জন্য এই ভিডিওটা, বা আপনারা প্রত্যেকের জন্য ভিডিওটা। তো আপনারা এই ভিডিওটা কেন করলাম যে আপনি এসে এখানে বেশ বসে মজা করে সমুদ্রের যে এটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারেন। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের দেখালাম। আর এরকম একটা পরিবেশ এখন গড়ে উঠেছে। এক সময় বকখালিতে প্রচুর পর্যটকরা আসতেন, কিন্তু তারা গিয়ে ওই সমুদ্রের এই যে এই ঢেউটা, এটা পেতে গিয়ে অনেক সময় লেগে যেত। কিন্তু এখন আর সমুদ্রের ঢেউকে কাছে পিঠে পেতে গেলে বকখালির ফ্রেজারগঞ্জের যে কোস্টাল থানাটা রয়েছে তার কাছাকাছি চলে আসতে হবে। কারণ অনেকেই পুরী চলে যান, দীঘা চলে যান সমুদ্রের এই সমুদ্রের ঢেউ দেখার জন্য বা সমুদ্রের ধারে বসার জন্য, তো এখন আর দূরে যেতে হবে না। তবে এই জায়গায় এসে আপনারা অবশ্যই চলে আসতে পারেন। আর আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। আর সবাইকে বলবো, শীত পড়ে যাচ্ছে, আর পর্যটকরা যদি আসে নিশ্চয়ই এই রকম একটা পরিবেশে, একটা মনোমুগ্ধকর পরিবেশ, শীত পড়লেই আপনাদের ভালো লাগবে। সবাই কিন্তু চলে আসবেন আর ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিশ্চয়ই আপনাদেরকে এইভাবেই দেখাবো, যেখানে ভালো পরিবেশ, শান্ত, মুক্ত এবং সুন্দর হাওয়া, সবাই মিলে উপভোগ করুন। আর Gramin Krishi Shilpo Samachar পেজে কিন্তু সবাই থাকবেন। ভালো থাকবেন সবাই। যেটা নিয়ে আজকের ভিডিও, অর্থাৎ আপনাদের প্রথমে বললাম যে সমুদ্র খুব কাছাকাছি আপনারা দেখতে চাইছেন, যারা পর্যটকরা বেড়াতে আসবেন তারা কিন্তু সমুদ্রকে খুব কাছে দেখতে চায়, কিন্তু সমুদ্র এতটাই এতটাই দূরে রয়েছে, অনেকটাই দূরে রয়েছে, যার ফলে এই যে বকখালির সি বিচ, আর এর আগেই আমি দেখিয়েছি যেখানে ফেদারগঞ্জের ঠিক কাছাকাছি, সেখানে সমুদ্রের ঢেউ আর সমুদ্র এতটাই কাছে রয়েছে। অর্থাৎ বকখালির সি বিচটা যদি দেখাই, এটা হচ্ছে বকখালির সি বিচের খুব কাছাকাছি, এইখানে বকখালি সি বিচ এটাই। আর এখান থেকে আমি দেখাই বকখালি বলে যেটা লেখা রয়েছে সেটা একটু দেখাবো। এই যে ইন্ডিয়ান কোস্টগার্ড, এই যে যেটা আজ রয়েছে ফেদারগঞ্জ, তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধু সি বিচ রয়েছে, মানে বালি আর বালি। আর ওই সমুদ্র যেতে গেলে বহু অনেক দূরে যেতে হবে আপনাকে। আর এই যে আমি এটা আপনাকে দেখিয়ে দিই যে এই জায়গাটাতে এটা হচ্ছে বকখালি। এই পর্যটন কেন্দ্রে শীত পড়লেই বা বিভিন্ন সময় অনেকেই বেড়াতে চলে আসেন, কিন্তু সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা হচ্ছে এই জায়গা থেকে যখন আপনি বেড়াতে যাবেন তখন কিন্তু আপনাকে ধীরে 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 ওই যে অনেক দূরে দেখতে পাচ্ছেন যেখানে সমুদ্রের ঢেউ, অর্থাৎ সমুদ্রের জল পেতে আপনাকে কিন্তু যেতে হবে প্রায় এক কিলোমিটারের মতন। মানে এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, যথেষ্ট দূরে রয়েছে। অর্থাৎ এই জায়গাতে এসে আপনি যখন পর্যটন কেন্দ্রে আসবেন তখন আপনাদের সমস্যা কিন্তু সেই, কারণ ওই দূরে যেতে সমুদ্রের মানুষ কেন বেড়াতে আসবে, পর্যটকরা কেন বেড়াতে আসবে? তারা কিন্তু সমুদ্রের ঢেউটাকে খুব কাছে কাছে কাছাকাছি পেতে চায়। তো কাছাকাছি কিন্তু পাবেন না, অনেক দূরে, দেখেছেন অনেক দূরে। এই হচ্ছে সি বিচ। এই সি বিচ যদি দেখেন অনেক বড় সি বিচ, আর এই সি বিচে এসে কিন্তু আপনি এই ঢেউ কিন্তু পাবেন না। আচ্ছা, আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকবো আপনাদেরকে, চোখ রাখুন। আবার একটু ফিরে এলাম, আবার দেখাবো আপনাদেরকে, কারণ আমি দুটো জায়গা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে প্রথমে আমি যে জায়গাটা আপনাদের দেখিয়েছিলাম সেটা কিন্তু ঠিক বকখালি থেকে দু কিলোমিটার পশ্চিম দিকে চলে যেতে হবে, অর্থাৎ সেখানে কিন্তু সেইভাবেই তৈরি করেছে। বর্তমান সরকারের পরিস্থিতি দেখলাম যে নদীর যে সমুদ্রের যে বাঁধটা সেটা কিন্তু সেইভাবে তৈরি করেছে, যার ফলে ওখানে কিন্তু সমুদ্রের ঢেউটা কিন্তু খুব কাছে পেয়ে যাবেন। সেই ছবি আপনাদের তুলে ধরবো, সেটাও দেখিয়ে দেখাবো, সে ছবি পেয়েছি সে ছবিও আপনাদের দেখাবো। আর এই জায়গাতে এসে যখন আপনি আসছেন, এই যে যারা পর্যটকরা যারা আসছেন দূর থেকে, ওই ঢেউ মানে এইখানে যদি ঘুরিয়ে দেখাই না আপনাদেরকে, যে এই শুধু সি বিচটা এতই বড়, আর এখানে একটা দেখতে পাবেন সরু মতন ঠিক নালা টাইপের, মানে এটা খুব বড় না, কিন্তু এটাই বিপদ। যখন জোয়ারের জল চলে আসে তখন কিন্তু অনেক পর্যটক যারা বেড়াতে এসছেন তাদের মধ্যে অনেকেরই দুর্ঘটনা ঘটেছে, অনেকেই মারা গেছেন। তো এই জায়গাটা একটা বিপদ। কিন্তু আমি এর আগে যেখানে ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু একদম সমুদ্রের ঢেউ একদম পাড়ে, অর্থাৎ আপনি কিন্তু যেমন দীঘা চলে যান বা বিভিন্ন জায়গায় পুরী চলে যান, সমুদ্রের ঢেউ যেমন কাছাকাছি পেয়ে যান, সেখানে কিন্তু যে জায়গাটা আমরা যে ভিডিওটা আপনাদের তুলে প্রথমে তুলে ধরেছি সেটা কিন্তু একদম কাছাকাছি, অর্থাৎ ঢেউ, সমুদ্রের ঢেউটা কিন্তু একদম কাছে, বসার ভালো ব্যবস্থা রয়েছে এবং সমুদ্রের পাড়টাও সেইভাবে বাঁধা হয়েছে, যার ফলে ওখানে কিন্তু একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে। ঠিক বকখালির যে সমুদ্র সি বিচ, এখনও আমরা দাঁড়িয়ে রয়েছি বকখালির যে সমুদ্র সৈকত অর্থাৎ সি বিচটা, এই সি বিচটাকে দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ এই জায়গাতে যে সমস্ত পর্যটকরা আসছে তাদেরকে কিন্তু অনেকটাই দূরে যেতে হচ্ছে, অনেকটা দূরে। আপনাদের সেই ছবিটা দেখাচ্ছি। আর এই পশ্চিম দিকে বেশ খানিকটা চলে যেতে হবে, দু কিলোমিটার পশ্চিম দিকে চলে যেতে হবে, যেখানে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা রয়েছে, ঠিক তার পাশাপাশি কিন্তু আপনি দেখতে পাবেন, কারণ সেখানেই আপনাদের কি বলা যেতে পারে বসার, এবং সেখানে কিন্তু আপনি ওই যে সমুদ্রের ঢেউটা কিন্তু খুব কাছেই চলে আসে। অর্থাৎ দেখে সব মিলিয়ে বুঝতে পারছেন যে এইরকম একটা পরিস্থিতির সঙ্গে আমরা দুটোকে পাশাপাশি তুলে ধরলাম, কারণ ওই ভিডিওটা আর এই ভিডিওটা কারণ আমরা তুলে ধরলাম যে এখানে এসে আপনি সমুদ্রের যে ঢেউ বা যেখানে স্নান করতে যাবেন সেখানে কত দূরে যেতে হয় সেটা দেখে আপনি বুঝতেই পারছেন। তো এই যে একটা সমস্যা কিন্তু এখানে অনেক বড়। তবে ওই জায়গাটা নতুন করে যেভাবে তৈরি করা হয়েছে তাতে কিন্তু বেড়ানোর আমরা মনে করি যে পর্যটকরা যারা আসবেন তাদের কিন্তু ওই জায়গায় গিয়ে কিন্তু সমুদ্রের ঢেউটা আপনি পেতে পারেন। তবে আপনারা যখন বেড়াতে আসবেন আপনারাই ঠিক করবেন, আপনারা এইরকম এক কিলোমিটার দূরে গিয়ে সমুদ্রের ঢেউ আর কাছাকাছি সমুদ্রের ঢেউ দুটোর মধ্যে কতটাই তফাৎ সেটা দেখে ছবি দেখলেই বুঝতে পারবেন।
অবশ্যই এখানে একটা পরিবেশ গড়ে উঠেছে সেরকম ট্যুরিস্ট এখানে অনেক বড় বড় হোটেল আছে, সেই জন্য লোকজন এখানেই স্ট্যান্ডে গাড়ি পায় বলে এখানেই হয় বা লোকজন আসে, সেই জন্য মানুষ এখানেই ভিড় করে এবং বহু দূরে জল পেলেও মানুষ চলে যায়। আমরা যদি ওই আশ্রম বা সামনে যে ফ্রেজারগঞ্জ যে কোস্টাল যেটা আছে, ওটা যদি আমরা সেইভাবে একটা হোটেল বা বিভিন্ন পরিবেশ গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু ওখানেও লোকজন যাবে এবং সি বিচটা অনেক কাছে পাবে। তাতে
যেখানে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে একাধিক পর্যটকরা তারা চলে যাচ্ছে ওই পর্যটন কেন্দ্রে, কারণ কাছে পিঠেই সমুদ্রের ঢেউ তারা দেখতে যায়, সেখানে বসার মতন ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে তো কিছুই নেই। কি বলবেন?
হ্যাঁ, বসার জায়গা নেই ঠিকই, কিন্তু সেটা সরকারিভাবে জি এখানে জিডিবিএ আছে, যারা ডেভেলপমেন্ট বোর্ড আছে, অথরিটি, তাদের এটা চিন্তাভাবনা করা উচিত।
কিন্তু আমি দু কিলোমিটার পিছিয়ে যদি যাই সেখানে তো সেরকম ব্যবস্থা পেয়েছি।
হ্যাঁ, সেরকম ব্যবস্থা যদি থাকে, আপনারা যদি বলেন সেইভাবে থাকে, লোকজনকে সেইভাবে অ্যাড দিতে হবে, জানাতে হবে, তাহলে কিন্তু লোকজন ওখানেও চলে যেতে পারে। কারণ এখানে সেইভাবে অবশ্যই ওটাই সুবিধা হবে, এটা অসুবিধা তো অবশ্যই, কারণ এক কিলোমিটার প্রায় যেতে হবে লোকে হেঁটে বাস স্ট্যান্ড থেকে, সেখানে সামনেই গাড়ি গ্যারেজ করেই লোকে যেতে পারবে।
কোনটা সুবিধা?
অবশ্যই ওটা ফ্রেজারগঞ্জটাই সুবিধা হবে।
কি নাম আপনার?
দেবাশিস পান্ডা, কাকদ্বীপ থেকে এসছে।
দেবাশিস বাবুর সঙ্গে কথা হলো, দেবাশিস বাবু কিছুটা তুলে ধরলেন। অর্থাৎ আমরা যদি সব মিলিয়ে দেখি, আমরা বকখালি সি বিচ সমুদ্র সৈকতে অনেকটাই এগিয়ে এসেছি, আর সেখানে এসেই কিন্তু সরাসরি দেখাচ্ছি। আপনারা বুঝতে পারছেন যে এক কিলোমিটার দূরে গিয়ে যদি সেই সমুদ্র সৈকতের সেই ঢেউ পেতে হয়, তাহলে কেন আমরা ফ্রেজারগঞ্জ কোস্টালের সামনে যেয়ে একেবারে কাছে পিঠে, অর্থাৎ সমুদ্রের যে ঢেউ সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। কারণ আমরা অনেকটাই এসেছিলাম এই জায়গাতে, এসে দেখলাম যে যারা পর্যটক এই পর্যটন কেন্দ্রে এসছেন তারা কিন্তু অনেক দূরে দেখতে পাচ্ছেন। আমি দূর দিয়ে যদি দেখাই, অনেক দূরে, অনেক দূরে। এখানে হয়তো অনেকে ব্যবসা বাণিজ্য করেন, তাদের হয়তো অসুবিধা হবে, কিন্তু এই সমুদ্রের যে বিশেষ করে যারা বেড়াতে আসেন, বিশেষ করে যে সমস্ত পর্যটকরা আসেন, তাদের কিন্তু ওই দূরে গিয়ে, তবে মাঝে মাঝে এখানে অনেক দুর্ঘটনাও ঘটেছে। এখানে প্রশাসনিক যারা দায়িত্ব রয়েছেন তারাও কিন্তু দেখভাল করেছে ঠিকই, কিন্তু ওই যে সমুদ্রের ঢেউ পেতে গেলে দু কিলোমিটার পশ্চিমের দিকে চলে যেতে হবে ফ্রেজারগঞ্জ কোস্টালের সামনে, সেখানেও কিন্তু সেইভাবে গড়ে উঠেছে। ভিডিওটি কেমন লাগছে আর দর্শকদের বলবো, আপনারা যখন ভিডিওটি দেখেন আর এইরকম একটা পরিস্থিতি যে এইরকম একজন পর্যটন কেন্দ্রের সত্যি যদি কিছু না থাকে, পর্যটকরা এসে কি করবে? তবে শীত পড়েছে, পর্যটকরা ধীরে ধীরে বাড়বে। এটা যেহেতু অনেক দিনের নামডাক রয়েছে বকখালির সমুদ্র সৈকত, ঠিক বকখালির সমুদ্র সৈকত থেকে আপনি পশ্চিম দিকে দু কিলোমিটার পিছিয়ে যান, অর্থাৎ ফ্রেজারগঞ্জ কোস্টালের থানার দিকে, সেখানে কিন্তু দেখতে পাবেন সেইভাবে সমুদ্রের জল কিন্তু খুব কাছে পিঠে চলে এসেছে। ভিডিওটি দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন।